আসসালামু আলাইকুম। তো এই যে দেখো এখানে পাথর বালি সিমেন্ট মাখছে মিস্ত্রিরা। তো আজকে ওই যে টাই বিমগুলো মানে ঢালাই দেবে। তো আজকে আমার অনেক দিনের স্বপ্ন হচ্ছে, তো এখানে আমার ঘর হবে। তো এখানে দেখতে অনেক বাগান ছিল, আম বাগান ছিল, বন ছিল, সেগুলো সাফ করে এগুলো ভিডিও করা হয়নি, মানে খুব ঝামেলা হচ্ছিলো কদিন ধরে, মানে ঘরে অশান্তি হচ্ছিলো। তো এইখানে দেখো এই যে গর্তগুলোর মধ্যে ঢালাইগুলো ঢালবে, তারপর মানে কাঠ বানবে আর কি টাইবিম হবে। তার এই যে এইগুলো মানে একটু ব্যাঁকাচোরা আছে বলে এইগুলো ঠিক করছে। আর এখানটা না আম বাগান ছিল, সব আম গাছগুলো কেটে তারপর এইখানটায় ঘর হচ্ছে। আর আমার অনেক দিনের স্বপ্ন যে আমার ঘর ছিল না, তো এখন আমার এই যে ঘর হচ্ছে। তো জানি না কবে কমপ্লিট হবে, হোক টুকটুক করে হবে। আর এই যে এর মধ্যে খাঁচাটার মধ্যে এখন সিমেন্ট বালি পাথর ঢালছে। আর এরই মধ্যে ভিডিও করা হয়নি, খুব ঝড় বৃষ্টি এসে গেছিলো, তো প্রচুর বৃষ্টি এসে গেছিলো, কাজ বন্ধ করে দিয়েছিল, তারপর আবার চালু করে দিয়েছে। তো এখন আমি ভালো ভিডিও করতে পারছি না, তো লুকিয়ে লুকিয়ে আমি ভিডিওগুলো করছি, কেননা এখানে আমার যারা আছে ভাসুররা আছে, মানে একটু অন্য টাইপের কি ভাববে না ভাববে, তো ওই জন্য আমি লুকিয়ে লুকিয়ে ভিডিওগুলো করছি।